বড় গামলা আছে, তাই হচ্ছে 20 কিলো চিঁড়ার ভোগ হয়। সেই গামলাটা ভর্তি একটি সাপ থাকে।
নমস্কার, আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের পেছন দিকে যে মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, আজ থেকে 17 বছর আগে এই মাঠে এত পরিমাণ সাপে ভর্তি হয়ে থাকতো, এই মাঠ কোনোরকম চাষবাস করা যেত না। এবং এক কৃষক এক সপ্তাহের মধ্যে তিনবার সাপের কামড় খান এবং সেই কৃষক তার সাথে মায়েরও আদেশ পান, মা মনসার স্বপ্নাদেশ পান এই মাঠের মাঝে একটি বটগাছের তলায় মায়ের মন্দির স্থাপন করার জন্য। এবং তারপর থেকে, সেই মন্দির স্থাপন করার পর থেকে এইখানে মানুষজন সাপের আর অতটা ভয় পায় না এবং সাপের উপদ্রব কমে গেছে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই মন্দিরে, দর্শন করাবো মায়ের সেই মূর্তি এবং জানবো এখানকার সেই অলৌকিক ঘটনা, কথা বলবো সেবাইতের সাথে এবং তার সাথে আমরা যে জিনিসটা শুনে এসেছি সেইটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে জীবন্ত সাপের পূজা করা হয়, মূর্তির পাশাপাশি জীবন্ত সাপের পূজা করা হয়, আপনারা ঠিকই শুনলেন। তাই আপনাদেরকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মা মনসার নাম করে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবড়ো খেবড়ো মাটির পথ ধরে এই যে সামাট যে মাঠ, ক্ষেত বা ধান জমি দুদিকে বিস্তৃত, এর মাঝ দিয়ে যে এবড়ো খেবড়ো রাস্তা চলে গেছে, এই এবড়ো খেবড়ো রাস্তা এই জন্য হওয়ার কারণ বছরের পুরো বর্ষাকালটাই এই অঞ্চলটা ডুবে থাকে, জলে ডুবে থাকে, নৌকা চলাচল করে এবং সেই জন্য এই রাস্তা এতটাই খারাপ, দুর্গম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটা মন্দিরে, আপনাদেরকে প্রথম ভিডিওর প্রথমেই আমরা বলেছি যে যে মন্দিরে জীবন্ত সাপের পুজো করা হয়। আমরা এখানকার যে সেবাইত আছে ওনাকে অনুরোধ করব উনি যদি একটু দেখানোর চেষ্টা করেন, কারণ এমনি হয়তো আমরা দেখতে পেয়ে যাব, কিন্তু উনি যদি অনুমতি দেন তাহলে আপনাদের ক্যামেরা করে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসুন এবং ভিডিওটি অনুরোধ করব সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার যদি সেই সৌভাগ্য থাকে এবং আমাদের যদি সেই সৌভাগ্য লাভ হয়, আপনারা হয়তো সেই দৃশ্যও দেখতে পারবেন। আপনারা নিশ্চয় শুনতে পাচ্ছেন দূর থেকে মনসা মঙ্গলের গান। আমরা প্রায় পৌঁছে গেছি সেই মন্দিরে। আসুন আমাদের সাথে, আমরা আজকে আপনাদের সেই মন্দির ঘুরিয়ে দেখাবো, জানবো মায়ের অলৌকিক কাহিনী এবং কথা বলার চেষ্টা করবো এখানকার যে সেবাইত ওনার সাথেও।
ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই জানতে পারবেন কিভাবে এখানে আসা যায়, কারণ ভিডিও শেষে আমরা জানিয়ে দেবো এই স্থানটি কোথায় এবং কিভাবে কি যোগাযোগ মাধ্যমে আপনি এখানে এসে পৌঁছাতে পারবেন।
শালা ত্রিপাদ দোষ লাগছে। তাই নাকি? হ্যাঁ, শালা হেভি দোষ লাগছে, হেভি দোষ। শাড়ি 20টা, গামছা 30টা, এই করে আর কি গান গেছে আর কি, সব কিনে দিতে জোগাড়। বড় লোক তো। ব্রাহ্মণ বসে গেছে 8-10 জন, বিরাট বিরাট ঘর সাজিয়ে।
তো একদিন হঠাৎ মা হয়তো কোনো রকমে হয়তো খেলতে গিয়েছিল কি হয়তো কোনো কারণে আমরা 20-50 জন একটা জালের মধ্যে আমাদের মা আটকে যায়। তো মাকে আমরা প্রথমে বুঝতে পারিনি। তো সেই অবস্থায় আমরা রাত্রি হয়ে যাচ্ছে, তো মাকে সেই জাল অবস্থায় আমরা ঝোড়া ঢাকা দিয়ে ইট ঢাকা দিয়ে আমরা চলে গিয়েছিলাম যে সকালবেলা এসে আমরা দেখব। তো সকালে এসে দেখি জাল আছে, ঝোড়া ঢাকা আছে, ইট ঢাকা আছে, সব আছে, কিন্তু মা নেই।
মন্দির 11 সালে প্রতিষ্ঠা হয়েছে। মন্দির প্রতিষ্ঠার নিয়ম বলে দিচ্ছি। আমি যখন এখানে জমি চাষ করি, এখানে আমার পাটটিলার ব্যবসা ছিল, তখন হাল করতে করতে আমাকে সাপকাটি হয়। সাপকাটি হতে আমি মারা যাব এরকম একবার হলো, ভালো হলাম। সেই মাসেই আবার একবার হলো, মানে এক সপ্তাহে তিনবার কামড়ানোর পর আমি পেলাম আদেশ যে এই জায়গাতেই পূজা দিবি। বড় গাছের গোড়ায়, ছোট্ট বড় গাছের গোড়ায় বন্যার সময় নৌকা করে নিয়ে এসে পূজা দেয় 11 সালে। নৌকা করে পূজা দিয়ে আমি তো তা থেকেই মাকে পেয়েছি। এ ফুল বেলপাতা এতেই আর ওষুধ, আর অন্য কিছু না। বাংলার 11 সালে এটা। প্রত্যেক দিনই যাত্রী এসে এবং শনি মঙ্গলবার বেশি যাত্রী হয়। ওই ফুল বেলপাতা, কোনো ওষুধ কিছু নেই এখানে। ফুল বেলপাতা, সানজল, তেল, এই যা।
ব্রাহ্মণ নিয়ন্ত্রিত পূজা ব্যবস্থার ভারতবর্ষে এটি এমন একটি মন্দির যেখানে সাধারণ মানুষ এসে স্বহস্তে পূজা দিতে পারেন। এই মন্দিরে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের তৃতীয় শনিবার বার্ষিক পূজার ব্যবস্থা করা হয়। এছাড়াও শনি এবং মঙ্গলবার বিশেষ যাত্রীদের এখানে দেখা যায় এবং মানুষজন এখানে পূজা দিতে এবং তাদের মনস্কামনা নিয়ে উপস্থিত হন।
হ্যাঁ বলুন।
আমার একটা বড় গামলা আছে, তাই হচ্ছে 20 কিলো চিঁড়ার ভোগ হয়। সেই গামলাটা ভর্তি একটি সাপ থাকে, এর বেশি আর কিছু বলবো না। সেই সাপটাই আমাকে আদেশ দেয়। এবারে সাপ কি মা সে সেই জানে। এবং আরও 10, 20, 50 জনকে আমি দেখেছিলাম, আমরা দুজন থাকি, রাত্রিতে কীভাবে অ্যাজবেস্টারের চাল ভেঙে উঠেছি সেটাও দেখেছি। এই হচ্ছে মায়ের ঘটনা।
উত্তম ভাই মনসা মঙ্গল গানে মুগ্ধ হইয়া ধান্যখাল গ্রামবাসী।
আপনাদের কাছে এই স্বর্গে নৃত্য পরিবেশন করবার জন্য। আপনারা যদি কৃপা করেন আমি অবশ্যই নৃত্য গীত করব। কিন্তু জানেন দেবাদিদেব, আপনাদের নৃত্য দেখে যদি আপনারা খুশি হন তাহলে এই অভাগী।